সূর্য ৫০০ কোটি বছর পূর্বে তৈরি হওয়া একমাত্র এমন একটি তারা যার একটি গ্রহ পৃথিবী, আর এখানে জীবন আছে। আমাদের সৌরমণ্ডলের দ্বিতীয় এমন অন্য কোনো গ্রহ নেই যেখানে জীবনের অস্তিত্বের আমরা খোঁজ পেয়েছি। এখন আমরা যদি কথা বলি অন্য সমস্ত তারামণ্ডলের, তাহলে নাসা এখনও পর্যন্ত ৫,০০০-এর ওপরে এক্সোপ্ল্যানেটের খোঁজ করে নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তার মধ্যে জীবনের নির্ভরযোগ্য কোনো খোঁজ সম্ভব হয়নি। আর না এখনও পর্যন্ত আমরা কোনো এলিয়ান সভ্যতার সাথে কন্ট্যাক্ট করতে পেরেছি। শুধুমাত্র সূর্যের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে মানে হ্যাবিটেবল জোনে থাকার কারণে আমাদের এই পৃথিবীতে জীবন আছে। সূর্যের কারণেই আমাদের পৃথিবী এনার্জি পাচ্ছে, আর তার কারণেই এখানে জীবন টিকে আছে। কিন্তু এই পৃথিবীতে জীবন সৃষ্টিকারী এই সূর্য কখন যে এই পৃথিবী থেকে জীবনকে ছিনিয়ে নেয় এটাও কেউ জানে না। সূর্যের যে সমস্ত রেজ মানে কিরণ থেকে আমরা যে এনার্জি পাচ্ছি, ওই আলোর কিরণ কখন যে এই পৃথিবীতে অভিশাপ হয়ে ঝরতে থাকবে, আর যার কারণে হয়তো সমস্ত প্রাণীকুলই ধ্বংস হয়ে যাবে। এই সময় মানব সভ্যতার জন্য এটাই সবথেকে বড় প্রবলেম। আর বিজ্ঞানীদের অনুসারে আগামী ২০২৫ সালেই একটি ভয়ঙ্কর সৌরঝড় আমাদের পৃথিবীতে এসে আঘাত করতে যাচ্ছে, আর এর কারণে ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে আমাদের পৃথিবীর জন্য। আর এই রিসার্চের রেজাল্ট দেখে নাসার বিজ্ঞানীরাও এখন মহাচিন্তাতে আছে। তাহলে ২০২৫-এ কি হতে যাচ্ছে? আমাদের সূর্যের মধ্যে এমন কোন পরিবর্তন আসছে যার কারণে পৃথিবী থেকে মানব সভ্যতারও বিলুপ্তির সম্ভাবনা আছে? আমরা কি এর থেকে বাঁচতে পারবো? আর সত্যি অর্থে নাসা কি করে এমনটা শিওর হলো যে ২০২৫-এই আসছে ভয়ঙ্কর একটি Solar storm? আসুন এই সমস্ত তথ্যের সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিও থেকে। আমাদের সূর্য লাগাতার তার আলোর কিরণ আমাদের পৃথিবীকে দিয়ে আসছে। সূর্য একদিনে যতটা এনার্জি আমাদের পৃথিবীকে প্রদান করে, আমরা কয়েক বছর পর্যন্ত সেটা দিয়ে আমাদের এনার্জির ডিমান্ডকে পূরণ করতে পারবো। কিন্তু সূর্য এইখানেই থেমে থাকে না, এইখানে লাগাতার বিস্ফোরণ হতেই থাকে, যার থেকে সূর্য বিলিয়ন ট্রিলিয়ন পার্টিকেলস মহাশূন্যে ছড়িয়ে দেয়, আর এটাকে সোলার ফ্লেয়ার বলা হয়ে থাকে। আর এটা পৃথিবীর জন্য ভীষণই ঘাতক। এখন এই সোলার ফ্লেয়ার কিভাবে তৈরি হয় আসুন এটাকে জানি। আমরা যদি সূর্যকে দেখি তাহলে এখানে আমরা বিভিন্ন ডার্ক স্পট বা সানস্পট দেখতে পাই, আর এই ডার্ক স্পটগুলোই সোলার ফ্লেয়ার তৈরি করে। যখন সূর্যের কোনো স্থানে একটি লিমিটের অতিরিক্ত ম্যাগনেটিক এনার্জি তৈরি হয়, তো তখন সেখানে একটি ডার্ক স্পটের তৈরি হয়, আর এটাকেই সানস্পট বলা হয়ে থাকে। আর এই সানস্পট থেকেই হঠাৎ করে ভয়ঙ্কর রেডিয়েশন বের হয়, আর এটাকেই সোলার ফ্লেয়ার বলে। এই রেডিয়েশন গামারা থেকে শুরু করে রেডিও ওয়েভস সব ধরনের স্পেকট্রামে রিলিজ হয়ে থাকে।
এর থেকে বের হওয়া যদি এই এনার্জির আমরা তুলনা করি, তাহলে এটার সামনে 1 কোটি হাইড্রোজেন বোমও কোনো কিছুই না। সোলার ফ্লেয়ার 3টি স্টেজে হয়ে থাকে। সর্বপ্রথম প্রিকাসার্চ স্টেজে ম্যাগনেটিক এনার্জি ট্রিগার হয়ে থাকে আর মহাশূন্যে রিলিজ হওয়ার জন্য রেডি হয়। এই স্টেজে আমরা সফট এক্স রে এমিশন দেখতে পাই। এরপর দ্বিতীয় ইম্পালসিভ স্টেজ। এই স্টেজে প্রোটন এবং ইলেকট্রনের মতো পার্টিকেলস অ্যাক্সেলারেট হওয়ার জন্য রেডি হয়ে যায়। এইখানে পার্টিকেলের স্পিড এতটাই অধিক হয়ে থাকে যে এই স্পিড প্রায় লাইটের স্পিডের কাছাকাছি চলে যায়। এরই সাথে এইখানে hard stage, hard X ray এবং শক্তিশালী গামা রেজের সাথে সাথে রেডিও ওয়েভসও রিলিজ হয়ে থাকে। আর এরপরেই আসে থার্ড স্টেজ, যেটাকে আমরা ডিকে স্টেজও বলতে পারি। এই স্টেজে গরম প্লাজমা ঠান্ডা হতে থাকে আর পার্টিকেলের এমিশন স্লো হয়ে যায়। ধীরে ধীরে কিছু মিনিট এবং ঘন্টার মধ্যেই এই সমস্ত সোলার ফ্লেয়ার ঠান্ডা হয়ে শেষ হয়ে যায়। এই তিনটি স্টেজই সোলার ফ্লেয়ারের ইন্টেন্সিটির ওপরে নির্ভর করে। অধিক শক্তিশালী ফ্লেয়ার কয়েক ঘন্টা পরে গিয়ে থেমে যায়, আর ছোট ফ্লেয়ার কয়েক মিনিটে তৈরি হয়ে স্পেসে রিলিজ হয়েই শেষ হয়ে যায়। কিন্তু এগুলোর শক্তি অনেক হয়ে থাকে। একটি বড় স্কেলে রিলিজ হওয়া সোলার ফ্লেয়ার প্রতি সেকেন্ড প্রায় 10⁻² 25 জুল এনার্জি রিলিজ করে থাকে। এই এনার্জি এতটাই অধিক যে প্রায় 1 কোটির আগ্নেয়গিরির বিস্ফোরণও এটার মোকাবেলা করতে পারবে না। কিন্তু এখন সূর্যের দিক থেকে যদি আমরা এটাকে দেখি, তাহলে সূর্য এক সেকেন্ডে যতটা এনার্জি রিলিজ করছে এটা তার মাত্র 10%ই। এর মানে এই ধরনের যদি 10টি সোলার ফ্লেয়ার একসাথে মিলে যায়, তাহলে সূর্য এক সেকেন্ডে যতটা এনার্জি রিলিজ করছে তার সমান হতে পারবে। এখান থেকে আপনি সোলার ফ্লেয়ারের শক্তি এবং তার তুলনাতে সূর্য কতটা এনার্জি এই স্পেসে রিলিজ করছে সেটাকে কিন্তু আপনি বুঝতে পারছেন। এটা ঠিক, সূর্যের থেকে বের হওয়া এই ধরনের সোলার ফ্লেয়ার আমরা কিন্তু সবসময় দেখতে পাই না। সূর্য প্রতিবার 11 বছরের একটি সাইকেলকে পূরণ করে, যেখানে সোলার ফ্লেয়ার তার মিনিমাম পয়েন্ট থেকে ম্যাক্সিমাম পয়েন্ট পর্যন্ত যায়, আর এই পয়েন্টকে সোলার ম্যাক্সিমাম বলা হয়ে থাকে। আর এই সময় আমরা এই 11 বছরের সাইকেলের ম্যাক্সিমাম পয়েন্টে আছি। এখন আগামী 2025 সালে সূর্য তার বিনাশ লীলা দেখাতে পারে। এখন পৃথিবীতে থাকা আমরা প্রাণী এর থেকে কি বাঁচতে পারবো? যেদিন ভয়ঙ্কর এই Solar storm আমাদের পৃথিবীতে এসে আঘাত করবে, ওই দিন কি হবে আসুন সেটাকে জানি। সোলার ফ্লেয়ার সরাসরি এসে পৃথিবীতে আঘাত করতে পারবে না। এই সোলার ফ্লেয়ারকে আমাদের পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড অতি সহজেই আটকে দেবে। কিন্তু এই সোলার ফ্লেয়ারের পার্টিকেলগুলো ক্ষতি তাদেরই করবে যে সমস্ত যন্ত্রপাতিগুলো আমাদের মহাশূন্যে আছে। মহাশূন্যে পৃথিবীকে পরিক্রমা করছে যে সমস্ত স্যাটেলাইট, সেগুলোর জিপিএস সর্বপ্রথম খারাপ হতে থাকবে এবং কি এমনটাও হতে পারে সম্পূর্ণ স্যাটেলাইটই নষ্ট হয়ে আমাদের পৃথিবীতে এসেই আঘাত করতে পারে। সেই সাথে সব ধরনের পাওয়ার গ্রিড সেগুলো ফেল হয়ে যেতে পারে। আর এই সমস্ত পাওয়ার গ্রিডের সাহায্যেই আমাদের ঘরে লাইট আসে। আর যদি এই সমস্ত পাওয়ার গ্রিডগুলো নষ্ট হয়ে যায়, তাহলে সম্পূর্ণ শহর অন্ধকারে ডুবে যাবে এবং কয়েকদিন থেকে শুরু করে কয়েক সপ্তাহ পর্যন্ত এইভাবেই থাকতে হতে পারে। কিন্তু শুধুমাত্র এই সোলার ফ্লেয়ার থেকেই আমাদের বিপদ আছে এমনটা নয়। আমাদের সূর্য যেটা একটি প্লাজমার বল, এটা অনেক সময় ম্যাগনেটিক ফিল্ডের টুইস্ট হওয়ার কারণে এবং রিঅ্যালাইনমেন্টের কারণে বিলিয়ন ট্রিলিয়ন টন প্লাজমা স্পেসে রিলিজ করে থাকে, যেটাকে করোনাল মাস এজেকশন বলা হয়ে থাকে। এই প্লাজমা প্রায় 3000 কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে মহাশূন্যে দৌড়াতে থাকে এবং দ্বিতীয় বিষয়, এটা ম্যাগনেটাইজও হয়ে থাকে। আর 15 থেকে 18 ঘন্টার মধ্যে এটা সরাসরি পৃথিবীতেই আসতে পারে। কিন্তু যখন এটা পৃথিবীতে এসে আঘাত করে তখন আমরা এটার কিছুই বুঝতে পারি না, কারণ পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড আর অ্যাটমসফিয়ার আমাদের এর থেকে রক্ষা করে। করোনাল মাস ইজেকশন যখন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডে অ্যালাইন হয়ে যায় আর দুটোর ম্যাগনেটিক ফিল্ড যখন মার্জ হয়ে যায়, তখন ভীষণ ধ্বংসের শুরু হয়। একটি জিওম্যাগনেটিক স্টর্ম মানে একটি মহাভয়ঙ্কর ঝড় শুরু হয়ে যায়। সর্বপ্রথম পৃথিবীর নর্থ আর সাউথ পোলে বিশাল লাইটসের আকারে মানে আরোরার আকারে দেখা যায়। আর মানব সভ্যতার এর থেকেও কোনো ভয়ের কারণ নেই। করোনাল মাস এজেকশন সবথেকে বেশি ক্ষতি ইলেকট্রিক জিনিসের করে থাকে, কারণ এই সমস্ত ডিভাইস ইলেকট্রিসিটি দ্বারাই চলে থাকে আর ম্যাগনেটিক ফিল্ডস দ্বারাই ইলেকট্রিসিটি তৈরি হয়। তাই এই সৌরঝড় এই সমস্ত এই ইলেকট্রিক মেশিনকে সম্পূর্ণভাবে নষ্ট করতে পারে। ভাবুন আপনি কোনো কাজে ব্যস্ত আছেন আর সম্পূর্ণ শহরের যদি লাইট চলে যায়, ট্রান্সফরমার নষ্ট হয়ে যায়, সেই সাথে যদি কোনো প্রকারের ইলেকট্রনিক জিনিস কাজ করা বন্ধ করে দেয় আর যেটাকে আপনি অন করতে যাবেন সেটাই যদি আপনাকে কারেন্টের শক দেয়, তাহলে এটা কেমন হবে? এই সমস্ত সৌরঝড় এই ধরনের ক্ষতি করার ক্ষমতা রাখে। মহাশূন্যে থাকা স্যাটেলাইট এবং মহাকাশ মিশনে যাওয়া ওই সমস্ত অ্যাস্ট্রোনট সর্বপ্রথম তারা এই ঝড়ের কবলে পড়বে। তারপর পৃথিবীর সব ধরনের ইলেকট্রিক গ্যাজেট ফেল হয়ে যাবে, ট্রান্সফরমার স্টেশনে আগুন লেগে যাবে এবং সব ধরনের কমিউনিকেশন ফেল হওয়ার পরে এমার্জেন্সি রেসপন্সও কাজ করা বন্ধ করে দেবে। বর্তমান সময়ে আমরা ইলেকট্রনিক ডিভাইসের ওপরেই নির্ভরশীল। যখনই আমাদের জেনারেটর আর ব্যাকআপ পাওয়ার প্ল্যান ফেল হবে, তারপর কোনো কিছুই আর ইলেকট্রনিক বাঁচবে না। কোনো প্রকার ইলেকট্রিসিটি না থাকার কারণে সাপ্লাই চেন ফেল হয়ে যাবে আর মানুষজনদের বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে। আর এই ধরনের ইভেন্ট 1878 সালেও আমাদের পৃথিবীর সাথে হয়েছে, যেটাকে ক্যারিংটন ইভেন্ট বলা হয়ে থাকে। ওই সময় এই সৌরঝড় সরাসরি আমাদের পৃথিবীতে এসে আঘাত করে, কিন্তু এটা ঠিক আজ থেকে প্রায় 165 বছর আগে এতটা ইলেকট্রিক ডিভাইস ছিলই না, আর তার কারণে ওই সময় অধিক কোনো ক্ষতি হয়নি। কিন্তু বর্তমান সময়ে যদি এই সৌরঝড় সরাসরি এসে পৃথিবীতে আঘাত করে, তাহলে এটা ভীষণই বড় একটি ক্ষতি করতে পারে।
2012 সালেও আমরা অল্পের জন্যে এই সৌরঝড়ের হাত থেকে বাঁচতে পেরেছিলাম। যদি এটা ওই সময় আমাদের পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সাথে গিয়ে আঘাত করত, তখন যে আমাদের ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে একটি ঝড়ের তৈরি হতো, সেটা সব ধরনের পাওয়ার ডিভাইসকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আর সেই সৌরঝড়ের ক্ষমতা এতটাই অধিক ছিল যে বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে, তাহলে সমস্ত ধরনের পাওয়ার গ্রিডকে আবার পুনরায় রিপেয়ার করার জন্য আমাদের 10 থেকে 15 বছরের সময় লেগে যেত। তার মানে কোনো প্রকার কারণ ছাড়াই বিলিয়ন ট্রিলিয়ন ডলারের লস এবং সেই সাথে মানবজাতি কতটা পিছিয়ে পড়ত সেটাও একবার ভাবুন। এখন 2012 সালে আমরা কোনোভাবে বেঁচে গেলেও এইবার সূর্যের 11 বছরের যে সাইকেল সেটা কিন্তু পূরণ হয়ে গেছে। তাই আজ থেকে 2025-এর যে কোনো দিন যে কোনো সময় এই করোনাল মাস ইজেকশন হতে পারে, যেখানে বিলিয়ন ট্রিলিয়ন টন প্লাজমা সরাসরি আমাদের পৃথিবীতে এসে আঘাত করবে এবং আমাদের ইলেকট্রনিক সিস্টেম থেকে শুরু করে deep space network, space probe আর অ্যাস্ট্রোনটের জন্য ভীষণই ঘাতক হবে। ইন্টারনেট থেকে শুরু করে ফ্লাইট সিস্টেম সবকিছুই থেমে যাবে। আর এই ক্ষতির পূরণ করতেই হয়তো কয়েক বছর সময় লেগে যাবে। আমরা মানব সভ্যতা যে স্পিডে আগে বেড়ে যাচ্ছি, এটার মধ্যে একটি ভয়ঙ্কর ধাক্কা লাগবে, আর তখন অনেক কিছুই আমাদের ম্যানুয়ালি করতে হবে। এই ভয়ঙ্কর সৌরঝড়ের কারণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু এটাও ঠিক, বিজ্ঞানীরা এইখানে একটি আশার আলো দেখছেন। বিজ্ঞানীরা বলছেন সর্বপ্রথম এইখানে আমাদেরকে বাঁচানোর চেষ্টা করবে আমাদের পৃথিবীর ম্যাগনেটিক সিস্টেম। যদি তারপরও আমাদের পৃথিবীর জন্য এই সৌরঝড় ক্ষতির কারণ হয়, তখন ইঞ্জিনিয়াররা ইলেকট্রিক গ্রিডস আর ডিভাইসকে বাঁচানোর জন্য সোলার ঝড় পৃথিবীতে আঘাত করার পূর্বেই সেগুলোকে শাটডাউন করে রাখবে। আপনি ওই সময় প্রতিটি ডিভাইসকে বন্ধ করে সৌরঝড় থেকে সেগুলোকে রক্ষা করতে পারবেন। এখন এগুলো কতটা কার্যকর হবে আর কতটা ভয়ঙ্কর সোলার ঝড় আসলে আমরা বাঁচতে পারবো, সেটার সঠিক পরিমাণ এখনও পর্যন্ত আমরা কেউ জানি না। কিন্তু যদিও আমরা এই করোনাল মাস ইজেকশন থেকে বেঁচে যাই, তাহলে সূর্য প্রতি হাজার বছরে এর থেকেও ভয়ঙ্কর সৌরঝড় মহাশূন্যে রিলিজ করে, আর যেটাকে বিজ্ঞানীরা সুপার ফ্লেয়ার নাম দিয়েছে। এই সুপার ফ্লেয়ারের মধ্যে 10,000 সোলার ফ্লেয়ারের ক্ষমতা থাকে। এখন যদি এটা সরাসরি আমাদের পৃথিবীর দিকে আসে, তাহলে সম্পূর্ণ পৃথিবীতে এটা ধ্বংসযজ্ঞ চালাবে এবং সম্পূর্ণভাবে জীবনের নাম এবং নিশান দুটোই মিটে যাবে। এতটা ভয়ঙ্কর সৌরঝড় সর্বপ্রথম আমাদের পৃথিবীর অ্যাটমসফিয়ারকে উড়িয়ে দেবে, যার কারণে হার্মফুল রেডিয়েশন পৃথিবীর প্রত্যেকটি জীবনকে ইফেক্ট করবে। এটাও ঠিক, এই ধরনের সোলার ফ্লেয়ার আমাদের সূর্য হয়তো রিলিজ নাও করতে পারে। এখনও পর্যন্ত সবথেকে ভয়ঙ্কর সোলার ফ্লেয়ার আমরা 1878 সালেই দেখতে পেয়েছি। এখন 2025 সালে এই ধরনের বা এর থেকে বড় শক্তিশালী সোলার ফ্লেয়ার অথবা এই করোনাল মাস ইজেকশন কোনটা হবে এটা কেউ জানে না। জিটা স্টার হয়তো এই ধরনের ইজেকশন করবে না, অধিকাংশ ইয়াং তারাই এই ধরনের সুপার ফ্লেয়ারকে রিলিজ করে, যাদের ইন্টেন্সিটি ভীষণই হাই হয়ে থাকে। বর্তমানে আমাদের ভয় সূর্যের আগামী 11 বছরের যে সাইকেল সেটা কমপ্লিট হচ্ছে তার জন্য, কিন্তু এইবার আমরা পূর্বের থেকে অধিক সতর্ক আছি। সবটা সময় সূর্যকে নিয়ে মনিটরিং চলছে, যেন ভবিষ্যতে এই ধরনের কোনো সোলার ফ্লেয়ার আসলে আমরা এর মোকাবেলা করতে পারি এবং আমাদের ইলেকট্রনিক ডিভাইস আর সিস্টেমকেও যেন আমরা রক্ষা করতে পারি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে অতীতে সূর্য যে ধরনের পারফরমেন্সগুলো করেছে এবং যে টাইম জোনগুলোর অনুসারে সূর্য সৌরঝড়কে রিলিজ করে আসছে, তাতে কি 2025-এ বিজ্ঞানীদের আশঙ্কাকে সত্যি করে সত্যি আমাদের পৃথিবীতে সৌরঝড় আসতে পারে? আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্ট আমার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেগুলো আমাকে উৎসাহিত করে নতুন নতুন এই ধরনের ভিডিও তৈরি করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, আর এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.